এই কোরআন পৃথিবীর মধ্যে কেউ লেখক না, এই কোরআন পাঠিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কোরআন আসছে লৌহ মাহফুজ থেকে। ওই কোরআন শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য আপনাদের সন্তান, আমাদের সন্তান সুন্দর একটা প্রতিষ্ঠান দিয়েছে। ওই আপনার সন্তান, আমার সন্তান যখন কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করে দুনিয়াবি কাজ করবে, সব কিছু করবে, আপনার সন্তান কখনো বেনামাজি হবে না, আপনার সন্তান কখনো ড্রিঙ্ক করবে না, আপনার সন্তান কখনো মদ পান করবে না। এই জন্য আমি অনুরোধ করব, এই প্রতিষ্ঠান আমাদের অন্তরের কোরআন। মনে করবেন আপনার সন্তান কোরআনে হাফেজ হচ্ছে ওই মাদ্রাসায় দেওয়ার কারণে। আপনি যদি বিদ্যাভবন স্কুলে দেন, বিভিন্ন স্কুলে দেন, আপনার সন্তান কখনো কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারবে না। বর্তমান আমাদের ধর্মমন্ত্রী একাধিকবার বলতেছে, স্কুলে, বিদ্যালয়ে, কলেজে, ভার্সিটিতে কোরআন হাদিস বাধ্যতামূলক করা হোক। তাই অতীতে আমরা পাই নাই মাদ্রাসা ছাড়া। এই জন্য আপনাদের সন্তান, আমাদের সন্তান যখন মাদ্রাসায় পড়বে, ওই মাদ্রাসা পড়ার কারণে বৃদ্ধ অবস্থায় মা বাপদেরকে কখনো গালি গালাজ, অশ্লীল, বেহায়া বেফনা, লাঞ্ছনা বাঞ্ছনা করবে না। আর যখন আপনাদের সন্তান, আমাদের সন্তানদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করব না, বড় হওয়ার পরে দেখা যায় মাস্টার্স, অনার্স পড়ার পরে ইউনিভার্সিটি পড়েছেন, বিচি ইঞ্জিনিয়ার হয়েছেন, মা বাপকে বাদ দেয় না, মা বাপকে কষ্ট দিচ্ছে, মা বাপকে কঠোরভাবে ভাষা ব্যবহার করতেছে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের আত্মীয়স্বজন যারা আছে, আপনারা মাদ্রাসা দিচ্ছেন সন্তানদেরকে, আপনাদের আত্মীয়স্বজনদেরকে বলবেন এই মাদ্রাসা ভালো, লেখাপড়া ভালো, আসলেই ভালো। শুধু মুখে বলতেছি না, বাস্তব প্রমাণ দলিল। এক এক হাফেজে কোরআন হচ্ছে, তারকা যেমন নক্ষত্র আলো দিচ্ছে, ওই রকম আল হুদা মাদ্রাসার যেভাবে, মারকাজুল হুদা মাদ্রাসার যেভাবে নক্ষত্র কোরআন হাদিসের আলো দিয়ে বের হচ্ছে, ছাত্ররা আলহামদুলিল্লাহ যেদিকে যায় ওদিকে ফার্স্ট পুরস্কার নিয়ে আসতেছে। আমার কাছে দলিল, আপনারা হয়তো দেখতে পাবেন, চট্টগ্রামের না শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর ওয়ার্ল্ডের মধ্যে পটিয়া মাদ্রাসা এক নামে পরিচিত। ওই মাদ্রাসার মধ্যে এক নম্বর ছাত্র প্রতিযোগিতা দিয়ে মুসাবাকাতের মধ্যে এক নম্বর হয়েছেন। এটা হচ্ছে মারকাজুল হুদা মাদ্রাসা। ওই ছাত্র কষ্ট করেছেন, ছাত্রর সাথে আছে কারাম শিক্ষক যারা রয়েছেন, শিক্ষিকা যারা রয়েছেন, তারাও কষ্ট করেছেন। এই জন্য বাংলাদেশের মধ্যে একটা সুনাম অর্জন করেছে। বিশ্বাস করবেন না বিদায় সার্টিফিকেট দলিল দেখাইলাম।
তাহলে আপনার সন্তান যখন ইসলামের শিক্ষায় শিক্ষিত হবে, কোরআন হাদিস জ্ঞান অর্জন করবে, আপনার সন্তান কখনো আপনার সাথে বেয়াদবি করবে না। হয়তো দেখেছেন, ইন্টারনেটে মিডিয়াতে দেখেছেন, শিক্ষা অনেক কিছু করেছেন, জ্ঞান অর্জন অনেক কিছু করেছেন, কিন্তু মা বাপকে খাবার দিচ্ছে না, অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। বৃদ্ধাশ্রমে দেখা যায়, বৃদ্ধাশ্রম ওখানে পাঠায় দিয়েছেন, তিনজন চারজন সন্তান থাকার পরও একটি সন্তানও মা বাপকে খাবার দিচ্ছে না। আমাদের ফানির কলে জন্নাপাড়ার ভিতরে ঢুকলে দেখা যায়, ফ্ল্যাট বাড়ি বাবা নিয়েছেন, গতকালের কথা বলতেছি, ওই সন্তানের জন্য, সন্তান একজন ডাক্তার, একজন আমেরিকা থাকে, একজন কুয়েতে থাকে, এরপর ওই সন্তান বিবিদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে সব কিছু দুনিয়াবি করতেছে। এই বৃদ্ধ অবস্থায় মা বাপ দুজন রয়েছে, মা বাপকে খাবার দিচ্ছে না। ওই বাবা বলতেছে আমি এই ফ্ল্যাটগুলো বিক্রি করব। কিন্তু যখন টুলেট দেওয়া হয় বিক্রি করার জন্য, ওই মুহূর্তে সন্তানরা আসি টুলেটগুলো ছিঁড়ে ফেলে দেয়। এই শিক্ষার কি গুণ রইল? এই জন্য আমি অনুরোধ করব, এই যে জান্নাতের চড়ুই পাখি, আপনাদের সন্তান, কলিজার টুকরা সন্তান মাদ্রাসায় দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতেছে, আপনাদের সম্মান করবে, কদর করবে। সূরা বানি ইসরাইলের মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার সন্তান যখন কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে, তখন আল্লাহর গোলামি করবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, সাথে সাথে মা বাপকে সম্মান করবে। শুধু সম্মান নয়, কিতাবের মধ্যে রয়েছে, যখন আদালতে কোর্টে যখন জজের সামনে দাঁড়ানো হয় মাথা নত করে, ওইভাবে আপনার সন্তান যখন প্রাইম মিনিস্টার হয়, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, যত কিছু হোক না কেন, মা বাবার সামনে যখন আসবে, ওই কাঠগড়ায় যেভাবে দাঁড় হয়, যেভাবে দাঁড়িয়ে জজের সামনে সম্মান করে কথা বলেন, ও মা বাবার সাথে ওই কোরআন হাদিস জ্ঞান অর্জন করার কারণে ওইভাবে মাথা নত হয়ে থাকবে। আর যখন আপনার সন্তান, আমার সন্তান যখন কোরআন হাদিসে জ্ঞান অর্জন করবে না, ওই সন্তান মুখে যেমন বাহির হয় তেমন কথা বলবে, অশ্লীল কথা বলবে, বেহায়া বেপনা কথা বলবে, মা বাপকে খাবার দিবে না, সম্মান করবে না। ওই মা বাবার অন্তরে যখন কষ্ট আসবে, উফিল্লাকুমা ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, উফ শব্দ যদি আসে, ওই সন্তান দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ। এই জন্য আমি অনুরোধ করব, আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের সন্তানের পাশাপাশি আপনাদের যে আত্মীয় স্বজন রয়েছে তাদেরকেও বলবেন আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করুক। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের সন্তানদেরকে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে দুনিয়া আবার আখিরাত কল্যাণ দান করার তৌফিক দান করুক। আসুন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে ডক্টর ইউনূস কি বড় না? পৃথিবীর মধ্যে মন্ত্রী, প্রাইম মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার বড় না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে এবং শিক্ষা এবং শিক্ষা দেয়। তাইলে বুঝতে হবে পৃথিবীর জমিনের মধ্যে আমার সন্তান আজকে প্রধানমন্ত্রী, আমার সন্তান এমপি মন্ত্রী হচ্ছে অনেক বড় কিছু না। পৃথিবীর জমিনের মধ্যে সবচাইতে বড় হচ্ছে ওই ব্যক্তি, উত্তম ব্যক্তি। আল্লাহ নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যে ব্যক্তি কোরআন হাদিস এবং শিক্ষা গ্রহণ করে এবং শিক্ষা দেয়, ওই তারা দুইজনেই দামি। এই জন্য আমি অনুরোধ করব আমাদের সন্তান যেন মাদ্রাসায় দিই এবং আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ছেলে সন্তানদেরকে, হ্যাঁ, কন্যা সন্তানদেরকে আল্লাহ কবুল করেন। এই Markazul Huda Institute এটা এমন একটা মাদ্রাসা যে মাদ্রাসার মধ্যে গেলে শান্তি পাবেন, লেখাপড়া তরক্কি হয়, কোরআন এবং হাদিস, ইংলিশ। অনেক সময় আমরা বলি থাকি মাদ্রাসা ইংলিশ পড়ায় না। অনেকে বলে, হুজুর এখানে কি মাদ্রাসা আসার পরে ইংলিশ আছে? জিজ্ঞাসা করে। ইংলিশ তো বাধ্যতামূলক, আর আপনারা তো ওই স্কুলে গিয়ে বলেন না এখানে কি কোরআন হাদিস বাধ্যতামূলক আছে, এই কথা জিজ্ঞাসা করেন না। দুঃখের বিষয়, আমরা কি রকম মুসলমান, কোন ধরনের মুসলমান? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে প্রকৃত ইমানদার হয়ে আমাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানার মতো, মাদ্রাসা দেওয়ার মতো আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।